পাত্রীর স্থায়ী এলাকা গাজীপুর। পাত্রী বড় হয়েছেন গাজীপুরে এবং বর্তমানে মা বাবা পরিবারের সাথে গাজীপুরেই বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী অনার্স শেষ বর্ষের স্টুডেন্ট। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আমি মৌ, আরও একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 225381। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 225381। পাত্রীর নাম শিলা আক্তার। পাত্রীর ডাক নাম শিলা। পাত্রীর বয়স 25 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী শর্ট ডিভোর্সি। খুবই অল্প সময়ের জন্য তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আমাদের আজকের পাত্রী অনার্স শেষ বর্ষের স্টুডেন্ট। পাত্রীর বর্তমান এলাকা গাজীপুর। পাত্রীর রক্তের গ্রুপ AB positive. পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে পাত্রী ছাড়াও আরো এক ভাই রয়েছেন, তিনি অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা গাজীপুর। পাত্রী বড় হয়েছেন গাজীপুরে এবং বর্তমানে মা বাবা পরিবারের সাথে গাজীপুরেই বসবাস করছেন। আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে এবং শিক্ষিত ভদ্র হতে হবে। পাত্রের বয়স 30-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থানের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ন্যূনতম মাস্টার্স কমপ্লিটেড হতে হবে। পেশার ক্ষেত্রে বিজনেসম্যান অথবা জব হোল্ডার এইরকম পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে শ্যামলা অথবা ফর্সা হলে ভালো হয়। আমাদের আজকের পাত্রী ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন, সো পাত্রকেও ঘুরে বেড়ানোর মন মানসিকতা থাকতে হবে। পছন্দের এলাকার ক্ষেত্রে যে কোনো এলাকার পাত্ররাই আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে ঢাকা এবং গাজীপুরে অবস্থান করছেন এরকম পাত্রদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। যারা প্রবাসে বসবাস করছেন তারাও কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে যারা ইউরোপ কান্ট্রিতে বসবাস করছেন তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই গাজীপুরে বসবাসরত পাত্রীর প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে এক্ষুনি পাত্রীর কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।